আজকের সময় এসে শিবির মানুষের প্রত্যাশার জায়গায় অনেক টপে, অতীতের যে কোনো সময়ের চাইতে। আগে শিবিরকে মানুষ একটা সেন্সে জানতো, নেগেটিভ সেন্সে। এখন শুধু শুধু নেগেটিভ সেন্সে, নেগেটিভ সেন্স বোধহয় এখন নাই বললেই চলে। এখন আমাদের দুশ্মনরাও স্বীকার করে কিছু করতে পারলে শিবিরই করতে পারবে এবং কিছু করলে শিবিরেরই করা দরকার, এরকম একটা ট্রেন্ড, এরকম একটা টেন্ডেন্সি এখন একটা মানুষের মধ্যে অ্যাটিটিউড তৈরি হয়েছে। এই অ্যাটিটিউডটাকে কাজে লাগিয়ে বাংলাদেশে যে রক্ত আমরা দিয়েছি, যে জীবন আমরা দিয়েছি, শহীদ হয়েছে, আমাদের প্রথম ফাউন্ডার প্রতিষ্ঠাতা কেন্দ্রীয় সভাপতি ফাঁসির মধ্যে জীবন দিয়েছেন, এর প্রতিটি ফোঁটা রক্তের বদলাই জমিনে পাই পাই করে আমাদেরকে আদায় করতে হবে ইনশাআল্লাহ। আর তার জন্য সকল ধরনের জড়তা, সকল ধরনের পিছুটান, সকল ধরনের লোভ লালসাকে দলিত মতিত করে আল্লাহর এই জমিনে কোরআনের রাজ প্রতিষ্ঠার জন্য, কোরআনের পতাকাকে পথ পথ করে উড়ানোর জন্য এ ধরনের যোগ্য সংগঠক হওয়া দরকার, যে ধরনের যোগ্য একজন দায়িত্বশীল হওয়া দরকার, যে দায়িত্বশীলের ইশারায় জনশক্তি ময়দানে ঝাঁপিয়ে পড়ে জীবন দিতে কুণ্ঠাবোধ করে না, সেই ধরনের আদর্শ দায়িত্বশীল সভাপতি সেক্রেটারি হয়ে আল্লাহর দ্বীনের এই পতাকাকে মঞ্জিলে মকসুদে পৌঁছানোর জন্য আমাদের সাধ্যের সবটুকু উজাড় করে সর্বশক্তি প্রয়োগ করে আমরা দ্বীনের জন্য, ছাত্র আন্দোলনকে বিজয়ী করার জন্য আমরা কাজ করবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের থানা দায়িত্বশীল সম্মেলন 2024 অনুষ্ঠিত হয়েছে। তো ওই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ও বর্তমান বাংলাদেশ জামায়াতে ইসলামীর নির্বাহী পরিষদের অন্যতম সদস্য ও ঢাকা মহানগরী উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন। তো দর্শক, ঢাকা উত্তরের আমির সেলিম উদ্দিন সাহেব তার অনেকগুলো বক্তব্য আমরা এই চ্যানেলের মাধ্যমে প্রচার করেছি, কিন্তু তিনি জেল থেকে বের হওয়ার পরে তার কোনো বক্তব্য আর আমরা প্রচার করিনি বা তেমনভাবে কোনো বক্তব্য পাইনি। তো দীর্ঘদিন পর সেলিম উদ্দিন সাহেবের এই ভিডিওটা আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি। আশা করছি আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। তো দর্শক, বেশি দেরি না করে চলুন আমরা জনাব সেলিম উদ্দিন সাহেবের ভিডিওটা দেখে আসি।
এসো বিপ্লবী কোরআনের যত।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমাদের প্রিয় শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সারা দেশের থানা সভাপতি সেক্রেটারিদের নিয়ে আয়োজিত এই সম্মেলনের সংগ্রামী সভাপতি, সম্মানিত কেন্দ্রীয় সভাপতি আমাদের প্রিয় ভাই মঞ্জুরুল ইসলাম, সম্মানিত উপস্থিতি এবং সারা দেশ থেকে অংশগ্রহণকারী আমাদের প্রিয় ছাত্র আন্দোলনের মাঠের মুজাহিদ ভাইয়েরা, আশা করি সকলে আল্লাহর মেহেরবানিতে ভালো আছেন। আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, আমাদের থানা সভাপতি সেক্রেটারি হিসাবে আমাদের দায়িত্বটা কি এটা ভালো করে বুঝতে হবে। সভাপতির কি কাজ, সেক্রেটারির কি কাজ। আমরা যদি আমাদের দায়িত্বটা বুঝতে পারি তাহলে আমরা দায়িত্ব পালন আমাদের জন্য সহজ হবে। অনেক সময় আমার যা দায়িত্ব না, অনেক সময় সেই দায়িত্ব আমি পালন করতে চাই, আবার আমার যেটা দায়িত্ব সেটা আমি ছেড়ে দিই, তাহলে দুটোই কিন্তু অসুবিধা। সভাপতি হিসাবে সাংবিধানিকভাবে আমাদের দায়িত্ব হলো সংগঠন পরিচালনা করা, আমার থানার সংগঠনটা পরিচালনা করা। তাহলে আমার থানার সংগঠনে কি আছে? থানা সভাপতির পরে সেক্রেটারি থেকে সেক্রেটারির সদস্য, সাথী, কর্মী, সমর্থক এরা আছে, সুধী শুভাকাঙ্ক্ষী আছে। এর বাইরে তো গোটা এই থানায় যারা জনগণ আছে, ছাত্র আছে, সবাই আমাদের দাওয়াতের ভিতরে আছে। কিন্তু ফার্স্টলি আমাদের দেখতে হবে যে আমাদের মৌলিক কাজগুলো কি। মৌলিক কাজ হলো আমার সংগঠনের যে ভাইরা আছে তাদেরকে পরিচালনা করা, তাদের মধ্যে যাতে একটা সুন্দর সম্পর্ক, সমন্বয়, তাদের মধ্যে যাতে সুন্দর একটা যোগাযোগ গড়ে ওঠে সেই ব্যবস্থাটা করা সভাপতি হিসাবে কাজ। সেক্রেটারি হিসাবে কাজ হলো সংগঠনের সবগুলো বিভাগের সমন্বয় করা, যতগুলো বিভাগ আছে এবং সংগঠনের যে জনশক্তি আছে তাদের সম্পর্কে সঠিকভাবে ইনফর্ম থাকা, ওয়েল ইনফর্ম থাকা, যে জনশক্তিদের কার কি অবস্থা, কোথায় সংগঠনের সমস্যা হচ্ছে, নিষ্ক্রিয়তাটা কোথায়, সমস্যাটা কোথায়, কোন জায়গায় কি প্রবলেম হচ্ছে, এই প্রবলেমগুলো জানা এবং এই ব্যাপারে সভাপতির সাথে আলাপ করে সমাধান দেওয়া। সংগঠন পরিচালনায় আমি মনে করি প্রথমত দায়িত্বশীলদের আমাদের ভাইদের সম্পর্কে সঠিকভাবে জানতে হবে, তাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, শিক্ষা জীবন এগুলো জানতে হবে এবং জেনে ব্যক্তির যোগ্যতার আলোকে তাকে দায়িত্ব দিতে হবে এবং দায়িত্ব পালনে সহযোগিতা দিতে হবে, অ্যাসিস্ট করতে হবে। এবং আমাদের মূল যে পারস্পরিক যোগাযোগ এবং সম্পর্কটা, এটা যেন একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়, এটা যেন একটা রহমা ও বাইনাহুম যেটা বলা হয়েছে, এটা একটা মধুর সম্পর্ক যাতে হয়, যে সম্পর্কের মাধ্যমে কোনো এরকম নয় যে অর্ডার দিয়ে তাকে কাজ করাইতে হবে। আমার সহকর্মী যারা আছেন তারা শুধু আমার ইশারাই কাজ করবেন, তাকে ফোর্স করা লাগবে না, তাকে থ্রেট করা লাগবে না, তাকে কোনো ধরনের বাধ্য করা লাগবে না যে তুমি এই কাজ করবা, বা তাকে আমাকে এমনভাবে জবাব দিয়েও করা লাগবে না যে তুমি এটা করো নাই কেন। যেটা হয় অনেক সময় দায়িত্ব দিতে গিয়ে এবং দায়িত্ব পালনের জবাবদিহি করতে গিয়ে সম্পর্কের তিক্ততা তৈরি হয়। এটা কখন হয়? যখন দায়িত্বশীল নিজেকে নিজের দায়িত্বশীলতার জায়গাটা সম্পর্কে জানার ঘাটতি থাকে, বোঝার ঘাটতি থাকে। আপনি একজন দায়িত্বশীল আর বাকি সকলেও দায়িত্বশীল, সকলেই আমাদের ভাই, তাদের সাথে সম্পর্কটা হইতে হবে একটা মধুর সম্পর্ক, একটা রুহামাও বাইনাহুমের সম্পর্ক আমাদের হইতে হবে। এরপরে আমাদের পরস্পরকে কাজ শিখাতে হবে, দায়িত্ব পালনে পরস্পরকে সহযোগিতা করতে হবে। আমরা যে নিচের লেভেলে সাথী আছে, সদস্য আছে, কর্মী আছে, তাদেরকে আমাদেরকে কাজ শিখাতে হবে। নতুন এলাকায় সংগঠনকে পৌঁছতে হবে, দাওয়াত ছড়িয়ে দিতে হবে, নতুন ইউনিট কায়েম করতে, দাওয়াতি ইউনিট কায়েম করতে হবে, দাওয়াতি উপশাখা কায়েম করতে হবে। তো সেই ক্ষেত্রে নতুন এলাকায় সংগঠনকে কিভাবে সম্প্রসারিত করা যায়, তারপরে দাওয়াতকে কিভাবে সম্প্রসারিত করা যায়, সবাইকে কিভাবে তৈরি করা যায়, এই কাজগুলোর ব্যাপারে আমরা ছাত্র জীবনে যেটা করেছি এই লেভেলে আমরা যেটা করতাম যে বিশেষ বিশেষ দিনগুলোতে আমাদের ছিল সোমবার দাওয়াতের বার, আবার শুক্রবারটা বন্দর দিন আছে, অন্যান্য বন্দর দিনে আমরা লোকদেরকে বলতাম যে ওয়ার্ড ভিত্তিক, ইউনিয়ন ভিত্তিক, উপশাখা ভিত্তিক এক জায়গায় জড়ো হবে, জড়ো হয়ে তারপরে খেলার মাঠে মসজিদ ভিত্তিক বিভিন্ন আবাসিক এলাকায় চলে যাবেন, সেখানে গিয়ে নামাজ পড়বেন, এক এক জায়গায় মসজিদে গিয়ে নামাজ পড়বেন। ধরেন আপনি একটা নতুন মসজিদে গিয়ে নামাজ পড়লেন, সেই মসজিদে নামাজ পড়ার পরে একেবারে শেষ মুহূর্ত পর্যন্ত থাকলেন, দেখবেন মসজিদে নামাজ শেষে কিছু লোক তাসবিহ পড়ে, তাহলিল করে, তাই না? আপনি সেই পর্যন্ত বসবেন। ওই সর্বশেষ ব্যক্তিটা যে সালাম দিলেন, মানে নামাজ থেকে বের হলেন, সেই ব্যক্তিটা পর্যন্ত আপনি একদিন থেকে দেখেন, দেখবেন যে ওখানে একটা সম্পর্ক আপনার তৈরি হবে। এমন হইতে পারে একজন লোক আপনাকে জিজ্ঞেস করতে যে বাপু তুমি কে, তোমার বাড়ি কোথায়? তখন বললেন যে চাচা বা আঙ্কেল আমার বাড়ি অমুক জায়গায়, আমি এই বলতে পারি আসেন আমার বাসায় চা খান, আপনি চলে গেলেন। এমনি নর্মালি আপনি তো চা খাওয়ার জন্যই বা একটা বাসায় যাওয়ার জন্যই উন্মুখ হয়ে থাকেন। আপনি ওই যে একটা নতুন এলাকায় গেলেন, নতুন এলাকার একটা মুরব্বীর সাথে আপনি যে বাসায় গেলেন, ওই বাসায় যাওয়ার পরে অনেক ছাত্রের কিন্তু দৃষ্টি আকৃষ্ট, ওই বাড়িতে কিন্তু আরো ছাত্র আছে, তারা দেখলো যে আমাদের দাদার চাচা সাথে, আমাদের চাচার সাথে, আমাদের বাবার সাথে একজন লোক আসছে। এই যে যাওয়াটা, এই যাওয়ার মধ্যে দিয়ে ওই পরিবারে বা ওই বাড়িতে আমরা একটা গ্রহণযোগ্যতা তৈরি হবে। ওখানে যে একটা আপনাকে চা খাওয়ানো হলো, এখানে চা খাওয়ানোটা মূল টার্গেট না, টার্গেটটা হলো এই চা খাওয়ার ভিত্তিতে ওই পরিবারে ওই বাড়িতে আমাদের একটা সম্পর্ক তৈরি হলো। হয়তো আমাদের সাথে কিশোর কণ্ঠ ছিল, ইয়তৈব ছিল বা কোনো পত্রিকা ছিল, যেটা ছিল আমরা রেখে আসলাম। এই যে যোগাযোগ, এই যোগাযোগের মধ্যে দিয়ে তারপর আমরা যেটা করতাম, গ্রুপ করে দিয়ে ওই গ্রুপের মধ্যে একজনকে স্মার্ট একজনকে দিতাম যিনি কথা বলতে পারেন, দাওয়াতি কাজ করতে পারেন, অন্য শাখার হইতে পারেন, সেক্রেটারিয়েট মেম্বার হইতে পারেন, অন্য থানা সভাপতি হইতে পারেন, অন্য জায়গার দায়িত্বশীল হইতে পারেন, তাকে সাথে দিলাম। এই যে সাথে যাওয়ার কারণে এই যে ভাইরা সাথে থাকলো, তারা দাওয়াতি কাজ কিভাবে করতে হয় এগুলো তারা শিখলো, দাওয়াতি কাজটা শিখতে পারলো। এইভাবে করে প্র্যাকটিক্যালি ফিল্ডে আমাদের বিচরণের মাধ্যমে দাওয়াতি কাজ লোকদেরকে শিখাইতে হবে। তারপরে সংগঠন পরিচালনায় আমরা দেখি যে কিছু লোক কাজ করে আর অনেক লোকে কাজ করে না। আমরা আবার যারা কাজ করে না তাদের প্রতি যে আমাদের দায়িত্ব, এখানে সেই দায়িত্বটা সঠিকভাবে অনেক সময় পালন করে না। আপনি একজন বা দুইজন সভাপতি বা সেক্রেটারি অনেক কাজ করলেন, কিন্তু আপনার বাকি সদস্যরা ঠিকমতো যদি কাজ না করে, সাথীরা যদি ঠিকমতো কাজ না করে, তাহলে এই দুইজনের কাজের মাধ্যমে আপনি অনেক কাজ কিন্তু করতে পারবেন না। দুইজনের কাজের একটা লিমিটেশন আছে, আপনি একটা জায়গা পর্যন্ত সময় দিতে পারবেন, একটা সময় পর্যন্ত আপনি কাজ করতে পারবেন। কিন্তু ওই কাজটাই যদি পাঁচজন মিলে করেন, 10 জন মিলে করেন, আমাদের যা সদস্য আছে তারা সবাই মিলে যদি করে, সব সাথীরা যদি করে, তাহলে সবাই মিলে কাজ করলে, অল্প কাজ করলেও যে বারাকা হবে, এটা দুইজন মিলে অনেক বেশি কাজ করলে কাজটা ফরজে কেফায়া টাইপের হয়ে যাবে। ইসলামী আন্দোলনের কাজ কিন্তু ফরজে কেফায়া না, এটা ফরজে আইন। আপনি দায়িত্বশীল হিসেবে আপনার দায়িত্ব হলো আপনি যেমন কাজ করবেন আপনার অংশ, সেক্রেটারি তার অংশ করবে, বাকি সেক্রেটারি মেম্বাররা তাদের কাজ করবে, সদস্যরা করবে, সাথীরা করবে, কর্মীরা করবে, সমর্থকরা করবে। এই যে সবাইকে কাজে লাগানো, এই জন্য ব্যক্তিগত যোগাযোগ আমাদের আরো বাড়াতে হবে, ব্যক্তিগত সম্পর্ককে আরো মধুর করতে হবে এবং আমাদের মধ্যে যাতে কোনো ধরনের সম্পর্কের অবনতি না হয় কোনো কারণে, কেউ যেন মাইন্ড করে না বসে, কেউ যেন দূরে চলে না যায়, দূরে চলে যাওয়া থেকে বিরত রাখতে হবে, কাছে রাখতে হবে, উদারতা দেখাইতে হবে। অনেক সময় আছে একটা ভাই যে কাজ পছন্দ করে না, আপনি সেই কাজ তার উপরে চাপিয়ে দিতে চান, তাইলে এটা কিন্তু হিতে বিপরীত হবে। কে কোন কাজটা পছন্দ করে, কোন লাইনে তার এক্সপার্টিজ, আপনি ওই লাইনেই তাকে কাজে লাগান। এইভাবে করে যদি আমরা সবাইকে কাজে লাগাইতে পারি, সবাইকে যদি সহজে আমরা যোগাযোগ করতে পারি, যোগাযোগের মধ্যে রাখতে পারি, তাহলে আমাদের সংগঠনটা অনেক বেশি ফ্রেশ থাকবে, গতিশীল থাকবে, ডাইনামিক থাকবে। আর কয়েকজন মিলে কাজ করলাম তাহলে তো এটা ফরজে কেফায়া হলো। যে কাজ মানে সকলের মধ্যে থেকে কয়েকজন করলে হয়ে যায়, এটার নাম হলো ফরজে কেফায়া। যেমন জানাজার নামাজ মহল্লার মধ্যে থেকে কয়েকজন আদায় করে দিলে এটা আদায় হয়ে যায়। কিন্তু ইসলামী আন্দোলন কি ফরজে কেফায়া? এটা ফরজে আইন, সবাইকে করাইতে হবে। সেই করাটা ফোর্সফুলি হলে হবে না, সেটা হইতে হবে স্বতঃস্ফূর্ত। আমাদের ব্যবহার, আমাদের পরিচালনা, আমাদের সুন্দর মেজাজের মাধ্যমে সেটা করতে হবে। এই জন্য এই কাজটা দায়িত্বশীল হিসেবে থানা সভাপতি, সেক্রেটারি হিসেবে আমাদের দায়িত্ব হলো আমাদের থানার সংগঠনটাকে গতিশীল রাখা। এরপরে সংগঠনের দাওয়াতকে বিশেষ বিশেষ জায়গায় নিয়ে যেতে হবে, রাজনৈতিক মহলে, রাজনৈতিক পরিবারে, ধর্মীয় পরিবারে, মেধাবী ছাত্রদের মধ্যে। এটার জন্য আলাদা কিছু উদ্যোগ থাকতে হবে, ইনিশিয়েটিভ থাকতে হবে। এটা থানা সভাপতিকে উদ্যোগটা নিতে হবে, থানা সেক্রেটারিকে উদ্যোগ নিতে হবে। যেমন একটা আওয়ামী লীগের সভাপতির বাসায় যাওয়া, এটাকে একটা ওয়ার্ড সভাপতি, ইউনিয়ন সভাপতি পারবে, এটা উপশাখা সভাপতি পারবে, এটা থানা সভাপতিকে যেতে হবে। সাথে ওই ইউনিয়নের ওয়ার্ডের লোকেরা সাথে থাকবে, যেতে হবে। আমরা একজন প্রিন্সিপালের বাসায় যাব, প্রিন্সিপালের ছেলেও তো আছে। আমরা একজন মাদ্রাসার মুহতামিমের বাসায় যাব, তারও তো ছেলে আছে, নাতি আছে, আছে না? তা আমরা ওই পরিবারে যেয়ে কি করব? শিবিরের বা জামাতের ডাইরেক্ট দাওয়াত আমরা দেব না। আমরা কি করব? আমাদের যে প্রকাশনাগুলো আছে সেগুলো তুলে ধরবো আর বলবো যে আমরা যেগুলো পড়াই ছাত্রদেরকে বা পড়ি, এর মধ্যে কোনো ভুল থাকলে আপনারা আমাদেরকে সংশোধন করে দেবেন। কথাটার উপস্থাপনা হইতে হবে যে আমরা আসছি আপনার কাছ থেকে কিছু শেখার জন্য। এই যে আপনাদের উপস্থাপনা, এটা কিন্তু ওই প্রিন্সিপালও দেখবেন, ওই মোহতামিম সাহেবও দেখবেন, ওই খতিব সাহেবও দেখবেন, আবার তার পরিবারের লোকেরা দেখবে কিংবা তার মাদ্রাসার প্রতিষ্ঠানের ছাত্ররা দেখবে যে কিভাবে একটা প্রেজেন্ট করা লাগে, কথাটাকে কিভাবে উপস্থাপন করা লাগে। এর মধ্য দিয়ে আমাদের দাওয়াত সমাজের গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে চলে যাবে। যেসব জায়গাগুলোতে নর্মালি আমরা যেতে পারি না, বড় ব্যবসায়ী, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রত্যেকটা থানায় তো আছে, আছে না? সরকারি কর্মকর্তা, পুলিশ অফিসার, টিএনও, আরও যারা আছে বিভিন্ন অফিসার, তাদের বাসায় যেতে হবে বিভিন্ন দাওয়াতি উপকরণ নিয়ে। এবং এটা মূল দায়িত্ব পালন করতে হবে থানা সভাপতিকে, সেক্রেটারিকে। তার সাথে লোকাল ওখানকার যে স্মার্ট আমাদের সাথী আছে, কর্মী আছে, তাদেরকে নিতে হবে। এভাবে করে সংগঠনের দাওয়াতটাকে সব লেভেলে ছড়িয়ে দেওয়ার জন্য আমাদেরকে উদ্যোগ নিতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানগুলোর সাথে আমাদের একটা ক্লোজ কানেকশন থাকতে হবে। থানা সভাপতি, সেক্রেটারিকে এমন সহজ হইতে হবে, এমন সাহসী হইতে হবে, এমন উদার হইতে হবে যে মোটরসাইকেল দিয়ে যাওয়ার সময় বা বাস দিয়ে যাওয়ার সময় রাস্তায় যে কোনো একটা স্কুল বা ওগুলো নেমে চলে যেতে হবে স্কুলে, টিচার্সদের রুমে চলে যেতে হবে, সালাম দিয়ে আসসালামু আলাইকুম, আমি অমুক, আমি কিশোর কণ্ঠ পত্রিকার পক্ষ থেকে আসছি, একটু আপনাদের সাথে একটু সালাম বিনিময় করে যাওয়ার জন্য। সবার টেবিলে একটা করে কিশোর কণ্ঠ দিয়ে দিলাম। তাহলে আপনারা একটু দোয়া করেন। আর এটা পড়ে যদি মনে করেন যে ছাত্রদের জন্য এটা পড়ানো যায়, তাহলে এই আমার টেলিফোন নাম্বার থাকলো, আপনারা যদি যোগাযোগ করেন আমরা পরবর্তীতে আবার আসবো ইনশাআল্লাহ। তাহলে স্কুলে ঢুকে যাওয়ার সাহস থাকতে হবে। কলেজে ঢুকে কেউ এর জন্য মারবে না, কিন্তু এই স্কুলে কয়টা পত্রিকা নিয়ে যাওয়ার জন্য কেউ মারবে না কিন্তু। তাহলে আপনি যখন এরকম সাহস করে ঢুকে যাবেন, আপনার কর্মীরা এটা শিখবে, সাথীরা এটা শিখবে, সদস্যরা এটা শিখবে। আজকে শিবিরের হাতে যে এলিমেন্টসগুলো আছে, আলহামদুলিল্লাহ, এটা যদি আমরা ব্যাপকভাবে সব শিক্ষকদের কাছে আমরা যদি পৌঁছাতে পারি, সমাজের শিক্ষিত মহলের কাছে যদি আমরা পৌঁছাতে পারি, ব্যবসায়ীদের কাছে পৌঁছাতে পারি, তাহলে এগুলো শুধু প্রচারই বাড়বে না, এগুলো পরিচালনার ক্ষেত্রে যে মাল মেটেরিয়ালস লাগে, যে সহযোগিতাগুলো লাগে, এগুলো সমাজ থেকে পাওয়া কোনো কঠিন কাজ হবে না। প্রিয় ভাইরা, আমি শেষ কথা বলতে চাই, ইসলামী ছাত্র শিবির হাঁটি হাঁটি পা পা করে আজকে অনেক দূর এসেছে।
অনেক অভিজ্ঞতা অর্জিত হয়েছে। সাবেক ভাইদের সাথে যাবেন, তাদের অভিজ্ঞতা শুনবেন। সাবেকদের মধ্যে যারা ভালো দাওয়াতি কাজ করেছেন, ভালো সংগঠক ছিলেন, যিনি নিষ্ক্রিয় এখন আর মানে সংগঠনের ধারে কাছেও যান না, তার কাছে যাইয়া টাকা পয়সার নামে বা অন্য কোনো নামে বেশি যোগাযোগ করে লাভ নাই। যেসব ভাইরা অতীতেও মাঠে ভালো দাওয়াতি কাজ করেছেন, সাহসী নেতৃত্ব দিয়েছেন, অতীতে ভালো সংগঠক ছিলেন, তাদের কাছে গিয়ে একটু গল্প শুনবেন, খালি টাকার কথা বলবেন না, গল্প শুনবেন যে ভাই আপনারা আগে কিভাবে দাওয়াতি কাজ করেছেন, কিভাবে স্কুলে যেতেন, কিভাবে কলেজে যেতেন, কিভাবে আপনারা ফেস করেছেন। এই অভিজ্ঞতাগুলো সঞ্চয় করে এটাকে নিজেদের জীবনে বা সাংগঠনিক দায়িত্ব পালনে কাজে লাগাবেন ইনশাআল্লাহ। সর্বোপরি প্রিয় ভাইরা, আজকের সময় এসে শিবির মানুষের প্রত্যাশার জায়গায় অনেক টপে। অতীতের যে কোনো সময়ের চাইতে আগে শিবিরকে মানুষ একটা সেন্সে জানতো, নেগেটিভ সেন্সে। এখন শুধু শুধু নেগেটিভ সেন্সে, নেগেটিভ সেন্স বোধহয় এখন নাই বললেই চলে। এখন আমাদের দুশ্মনরাও স্বীকার করে কিছু করতে পারলে শিবিরই করতে পারবে এবং কিছু করলে শিবিরেরই করা দরকার, এরকম একটা ট্রেন্ড, এরকম একটা টেন্ডেন্সি, এরকম একটা মানুষের মধ্যে অ্যাটিটিউড তৈরি হয়েছে। এই অ্যাটিটিউডটাকে কাজে লাগিয়ে বাংলাদেশে যে রক্ত আমরা দিয়েছি, যে জীবন আমরা দিয়েছি, শহীদ হয়েছে, আমাদের প্রথম ফাউন্ডার প্রতিষ্ঠাতা কেন্দ্রীয় সভাপতি ফাঁসির মঞ্চে জীবন দিয়েছেন, এর প্রতিটি ফোঁটা রক্তের বদলা এই জমিনে পাই পাই করে আমাদেরকে আদায় করতে হবে ইনশাআল্লাহ। আর তার জন্য সকল ধরনের জড়তা, সকল ধরনের পিছুটান, সকল ধরনের লোভ লালসাকে দলিত মতিত করে আল্লাহর এই জমিনে কোরআনের রাজ প্রতিষ্ঠার জন্য, কোরআনের পতাকাকে পথ পথ করে উড়ানোর জন্য যে ধরনের যোগ্য সংগঠক হওয়া দরকার, যে ধরনের যোগ্য একজন দায়িত্বশীল হওয়া দরকার, যে দায়িত্বশীলের ইশারায় জনশক্তি ময়দানে ঝাঁপিয়ে পড়ে জীবন দিতে কোনটা বোধ করে না, সেই ধরনের আদর্শ দায়িত্বশীল সভাপতি সেক্রেটারি হয়ে আল্লাহর দিনের এই পতাকাকে মঞ্জিলে মকসুদে পৌঁছানোর জন্য আমাদের সাধ্যের সবটুকু উজাড় করে সর্বশক্তি প্রয়োগ করে আমরা দিনের জন্য, ছাত্র আন্দোলনকে বিজয়ী করার জন্য আমরা কাজ করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। সবাইকে অনেক অনেক শুকরিয়া এবং মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
দিকে দাওয়াতের পড়ুক সাড়া, দাওয়াতে দিন প্রতিদিন। এসো বিপ্লবী কোরআনের যত রাহাবার।
দর্শক, আপনারা সেলিম উদ্দিন সাহেবের ভিডিওটা দেখলেন, তার কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।